দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। দুই বছর আগের কথা, দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত শ্রীলঙ্কায় মূল্যস্ফীতি উঠেছিল প্রায় সত্তর শতাংশের ঘরে। বাংলাদেশে তখন মূল্যস্ফীতি ছিল দশ শতাংশের ঘরে। কমতে কমতে সেই শ্রীলঙ্কায় এখন মূল্যস্ফীতি নেমে এসেছে প্রায় ঋণাত্মক ধারায়, আর বাংলাদেশে তা এখনও রয়েছে এগারো থেকে বারো শতাংশে। শ্রীলঙ্কা আর বাংলাদেশের মূল্যস্ফীতি নিয়ে কথা বলবো আজকের কি খবরে। প্রাসঙ্গিকভাবে আসবে আরও অনেক কথা। সঙ্গে আছেন সহকর্মী আব্দুর রহিম হারমাছি। আব্দুর রহিম হারমাছি, আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগত, দর্শকদের স্বাগত।
শুরুতেই আপনার কাছে শ্রীলঙ্কার চিত্রটা একটু জেনে নেই। কিছুদিন আগেই তো দেশটি নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করেছিল। কোন জাদুতে তারা মূল্যস্ফীতি এতটা নিয়ন্ত্রণে আনলো?
আজ থেকে দুই বছর বা সোয়া দুই বছর আগে sri lanka দেউলা হয়ে গিয়েছিল, শ্রীলঙ্কার অর্থনীতি ভেঙে পড়েছিল, sri lanka একদম ঋণে ঋণে জর্জরিত হয়ে খুব টালমাটাল বা বেহাল অবস্থা হয়েছিল শ্রীলঙ্কার সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি। ওই সময় শ্রীলঙ্কার বৈদেশিক মুদ্রা রিজার্ভ একদম তলানিতে নেমে এসেছিল। দুই সপ্তাহের আমদানি বিল পরিশোধেরও তাদের সেই রিজার্ভ ছিল না। সব মিলিয়ে শ্রীলঙ্কার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমরা জানি সবাই বিশ্ব অর্থনীতিতে ওই সময় সবচেয়ে আলোচনা ছিল শ্রীলঙ্কার দুর্দশাগ্রস্ত অর্থনীতির চিত্র। সেই অবস্থা থেকে sri lanka ধীরে ধীরে তাদের অর্থনীতিকে সংকট কাটিয়ে উঠতে পেরেছে। বলা যায় এখন এই দুই বছর সোয়া দুই বছরে একদম ঘুরে দাঁড়িয়েছে, বেশ ভালো অবস্থার দিকেই তারা চলে এসেছে। একটু যদি আমরা তথ্যগত দিক আলাপ করি তাহলে আমরা দেখতে পাবো দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরে শ্রীলঙ্কার মূল্যস্ফীতি মূল্যস্ফীতি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ সূচক শ্রীলঙ্কার মূল্যস্ফীতি বাড়তে বাড়তে প্রায় সত্তর শতাংশে উঠে গিয়েছিল। সেই মূল্যস্ফীতি কমতে কমতে এখন সবশেষ আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বর মাসে শ্রীলঙ্কার মূল্যস্ফীতি মাইনাস হয়ে গিয়েছে, অর্থাৎ মাইনাস এক দশমিক সাত শতাংশে নেমে এসেছে। এখন সবার কাছে অবাক লাগছে যে sri lanka এতটা ঘুরে দাঁড়ালো কি করে, বা এমনটা এত এই এই দুই বছরে তারা কি এমন করেছিল যাতে sri lanka এতটা ভালো করলো বা ঘুরে দাঁড়ালো। তাহলে এইটা যদি আমরা একটু বিশ্লেষণ করি বা ঘাঁটতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে যখন শ্রীলঙ্কার অবস্থা দুর্দশাগ্রস্ত বা খুবই খারাপ হয়েছিল সেই সময় sri lanka কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর বা দায়িত্ব পালন করছিলেন নন্দলাল বীরাসিংহে। ওনার ওই সময় ঘুরে দাঁড়ানোর জন্য উনি বেশ কিছু প্রস্তাব দিয়েছিলেন, সুপারিশ করেছিলেন সরকারের কাছে, কিন্তু সেই সময়কার সরকার তার প্রস্তাব মানেনি। সেই রাগে দুঃখে ওই সময়কার ডেপুটি গভর্নর নন্দলাল বীরাসিংহে আপনার পদত্যাগ করে দেশের বাইরে চলে গিয়েছিল। পরবর্তীতে যখন সংকট আরও ঘনীভূত হলো, শ্রীলঙ্কার সরকার ওই সময় যখন পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছিল বা চলে গিয়েছিল, দেউলিয়া হয়ে গিয়েছিল, তখন sri lanka সরকার ওই নন্দলাল বীরাসিংহেকে পুরোপুরি গভর্নর করে, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর করে ওনাকে বাইরে থেকে নিয়ে আসলেন। আমরা বিশ্লেষণ করে যারা দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কার এই ঘুরে দাঁড়ানো, শ্রীলঙ্কার এই সংকট কাটাতে কেন্দ্রীয় ব্যাংকের ওই গভর্নর নন্দলাল বীরাসিংহেই সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন। সেই কারণে বলা হয়ে থাকে নন্দলাল বীরাসিংহের সাহসী পদক্ষেপের কারণেই শ্রীলঙ্কার অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে এবং বিশ্ব যেভাবে শ্রীলঙ্কাকে খুব খারাপ দৃষ্টিতে দেখত, এখন বিশ্বের অর্থনীতিবিদ বলি বা বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতিবিদরা শ্রীলঙ্কাকে ঘুরিয়ে দাঁড়ানোটাকে খুবই তাৎপর্যপূর্ণ বা গুরুত্বের সঙ্গে নিয়েছে। এই যে ঘুরে দাঁড়ানোর, শ্রীলঙ্কার ঘুরে দাঁড়ানোটাকে সবাইকে অবাক করে দিয়েছে। সবাই খুব গুরুত্বের সঙ্গে দেখছে যে শ্রীলঙ্কার ঘুরে দাঁড়ানোটা কিভাবে সম্ভব হলো।
আচ্ছা, bangladesh কেন এই জায়গাটায় পিছিয়ে পড়ছে? বারবার সময় নির্ধারণ করেও কেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পারছে না?
বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে উদ্বেগজনক সূচক এখন মূল্যস্ফীতি। সঙ্গত কারণেই চলে আসে। আপনার নিশ্চয়ই মনে আছে যে দুই বছরের করোনা মহামারী, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কা, সব কিছু মিলে sri lanka যখন ডুবতে বসেছিল, তখনও কিন্তু একটি আলোচনা ছিল যে বাংলাদেশের অবস্থাও তেমনটি হবে কিনা। তবে আমরা দেখতে পেয়েছিলাম যে ওই সময় bangladesh মোটামুটি ভালোই এই নানান সংকট, করোনা মহামারীর সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কা, সব কিছু সামলে নিয়েও bangladesh মোটামুটি একটা জায়গায় বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়েছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই যে ক্ষমতার পট পরিবর্তন বা অন্য নানান কারণে বাংলাদেশকে নিয়ে এখন আবার সেই আলোচনায় এসছে যে ওই সময় bangladesh sri lanka হয়নি, এখন হবে কিনা, এই এই পরিস্থিতি কিন্তু বর্তমান সময়ে খুব ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। এখানে সঙ্গত কারণেই ওই শ্রীলঙ্কার ওই মূল্যস্ফীতির উদাহরণটা যদি বাংলাদেশের সঙ্গে তুলনা করা হয়, তাহলে বাংলাদেশের মূল্যস্ফীতি বর্তমানে সার্বিক মূল্যস্ফীতি প্রায় এগারো শতাংশ, আর খাদ্য মূল্যস্ফীতি কিন্তু প্রায় চোদ্দ শতাংশের মতো। তাহলে প্রশ্ন জাগে যে যে শ্রীলঙ্কার মূল্যস্ফীতি আপনার সত্তর শতাংশে উঠে গিয়েছিল, সেই sri lanka আপনার নানান পদক্ষেপ নেওয়ার পরে তাদের মূল্যস্ফীতি মাইনাসে নামিয়ে এনেছে। আমরা যদি ডিসেম্বরের তথ্য আমি বললাম যে মাইনাস ওয়ান পয়েন্ট সেভেন, কিন্তু বাংলাদেশের মূল্যস্ফীতি কমছে না, উল্টো বেড়েই চলেছে এবং অর্থনীতিকে টালমাটাল করে দিয়ে দিচ্ছে এই মূল্যস্ফীতি। তাহলে প্রশ্ন জাগে যে সবাই পারলে bangladesh পারছে না কেন? এখানে আরেকটি আমাদের পাশের দেশ, আরও দুটি দেশের তুলনা যদি আমরা করি তাহলে আমরা ডিসেম্বরে যদি পাশের দেশ ভারতের মূল্যস্ফীতি দেখি তাও তো পাঁচ শতাংশে নেমে এসেছে। এমনকি পাকিস্তানের মূল্যস্ফীতি দেড় বছর আগে যেখানে প্রায় পঞ্চাশ শতাংশে উঠে গিয়েছিল, সেই পাকিস্তানের মূল্যস্ফীতিও কিন্তু এখন পাঁচ শতাংশে নেমে এসেছে। কিন্তু বাংলাদেশের মূল্যস্ফীতি কমছে না। এখন কি কারণে কমছে না এটাই যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশও মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে নামিয়ে আনার জন্য ঋণের সুদের হার বাড়িয়ে চলেছে, অর্থাৎ বাজারে টাকার প্রবাহ কমানোর জন্য ঋণের সুদের হার বাড়িয়েছে, নীতি সুদ হার দফায় দফায় বাড়িয়ে দশ শতাংশে নিয়ে যাওয়া হয়েছে, তারপরেও বাংলাদেশের মূল্যস্ফীতি কমছে না। এখানে একটি আলোচনা বারবার হয়ে আসে যে বাংলাদেশের প্রেক্ষাপটে শুধুমাত্র বাজারে টাকার প্রবাহ কমিয়ে বা নীতি সুদ হার বাড়িয়ে বা ব্যাংক ঋণের সুদ হার বাড়িয়ে মূল্যস্ফীতি কমানো কতটা সম্ভব, সেই আলোচনাটা কিন্তু চলে আসে। কারণটা হচ্ছে যে বাংলাদেশের বাজার ব্যবস্থাপনায় এক ধরনের বিশৃঙ্খল অবস্থা আছে। আমরা জানি বারবার যে আলোচনাটা চলে আসে যে একটি সিন্ডিকেট, সেই সিন্ডিকেট বাজারটাকে নিয়ন্ত্রণ করে গুটি কয়েক বড় বড় কর্পোরেট হাউজের কাছে বাংলাদেশের বাজার ব্যবস্থা জিম্মি হয়ে পড়েছে। সেই কারণে বাজারে প্রভাব পড়ছে, পণ্যমূল্য বেড়ে যাচ্ছে। যদিও বর্তমান সময়ে শীতের সবজির দাম কিছুটা কম দেখা যাচ্ছে, কিন্তু উল্টো চালের দাম কিন্তু বেড়েই চলেছে। গত এক বছরে চালের সরকারি হিসাবে যদি আমরা দেখি যে চালের দাম প্রায় পনেরো থেকে বিশ শতাংশের মতো বেড়েছে। সব কিছু মিলিয়ে bangladesh এই মূল্যস্ফীতিটাকে সহনীয় রাখতে পারছে না বা কমাতে পারছে না। এটার মূল কারণ হচ্ছে যে শুধুমাত্র নীতি সুদহার বাড়িয়ে বা ব্যাংক ঋণের সুদহার বাড়িয়ে বাংলাদেশের মূল্যস্ফীতি কমানো যাবে না। এখানে বাজার ব্যবস্থাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সরকারি হস্তক্ষেপ বাড়াতে হবে, তা না হলে কিন্তু বাংলাদেশের মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে নামিয়ে আনা সম্ভব হবে না। আমরা বারবার দেখতে পাচ্ছি যে এই যে ক্ষমতার পট পরিবর্তনের পর অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন সাহেব এবং bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলছিলেন ছয় মাস বা পাঁচ মাসের মধ্যে মূল্যস্ফীতি কমে আসবে, কিন্তু সে লক্ষণও কিন্তু আমরা দেখছি না। আমরা গতকাল বিশ্ব ব্যাংকের একটি প্রতিবেদন প্রকাশ করছে, সেখানেও দেখলাম যে বাংলাদেশের মূল্যস্ফীতি কমার কোনো লক্ষণ তারাও দেখতে পাচ্ছে না। সব কিছু মিলে বলা যায় যে bangladesh কেন পারছে না, এই আলোচনাটা আমরা যেভাবে করছি সরকারের নীতি নির্ধারক পর্যায়েও এই গুরুত্বের সঙ্গে এই আলোচনাটা হওয়া করা উচিত বা তাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত যে কেন bangladesh বাংলাদেশের মূল্যস্ফীতি কমছে না, কি আরও কি পদক্ষেপ নেওয়া যেতে পারে মূল্যস্ফীতি কমানোর জন্য। সরকারের পক্ষ থেকে জোরালো পদক্ষেপ নিতে হবে। একদিকে ব্যাংক ঋণের সুদের হার বাড়ানো বা নীতি সুদ হার বাড়ানো, অন্যদিকে বাজারে যেন কৃত্রিম সংকট সৃষ্টি না করে ব্যবসায়ী বা সিন্ডিকেট গড়ে তুলে যেভাবে জিনিসপত্রের দাম বাড়াচ্ছে সেইটা যেন করতে না পারে, সে কারণে সরকারের কঠোর নজরদারি বা সরকারের মনিটরিং ব্যবস্থা জোরদার না করলে আসলে সার্বিক বিবেচনায় বলা যায় যে বাংলাদেশের মূল্যস্ফীতি আসলে কমিয়ে রাখা সম্ভব নয়।
নিশ্চয়ই বিশেষজ্ঞদের সঙ্গে আপনার কথা হয়েছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে তারা কি পরামর্শ দিচ্ছেন?
আমি যেটা বললাম সেটি হচ্ছে যে যেহেতু বাংলাদেশের মূল্যস্ফীতি বিভিন্ন দেশে যে সমস্ত পদক্ষেপ বা ব্যবস্থা নেওয়ার কারণে কমছে, বাংলাদেশে সেই পদক্ষেপ কিন্তু বাংলাদেশেও নিয়েছে। অর্থাৎ ব্যাংক ঋণের সুদের হার বাড়িয়েছে, নীতি সুদ হার বাড়িয়েছে, অন্য নানান ধরনের পদক্ষেপ নিয়েছে, তারপরেও মূল্যস্ফীতি কমছে না। সেই কারণে অর্থনীতিবিদ বা বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে যে সমন্বিতভাবে রাজস্ব ব্যবস্থা এবং মুদ্রানীতি, রাজস্ব নীতির উভয় ব্যবস্থা কঠোর মনিটরিং বা কঠোরভাবে ব্যবস্থা নেওয়ার মাধ্যমে কিন্তু মূল্যস্ফীতি কমানো সম্ভব। আমরা দেখতে পেয়েছি যে সরকার মূল্যস্ফীতি সহনীয় রাখার কোনো জন্য বা মূল্যস্ফীতিকে কমানোর জন্য বেশ কয়েকটি পণ্যের শুল্ক শূন্যে নামিয়ে এনেছে, তারপরেও বাংলাদেশের মূল্যস্ফীতি কমছে না বা জিনিসপত্রের দাম কমছে না। এখানে বলে রাখা প্রয়োজন যে হ্যাঁ, চালের দামের ক্ষেত্রে আমরা আমন মৌসুমে একটু বন্যা দেখতে পেয়েছিলাম, সেই কারণে চালের দামটা না কমে উল্টো বেড়ে চলেছে। অন্যদিকে সামনে যে বোরো মৌসুম আসে সেই বোরো মৌসুমে যদি বাম্পার ফলন না হয় তাহলে চালের দাম আরও বেড়ে যেতে পারে। একই সঙ্গে কিন্তু আমরা গত কয়েকদিনে দেখতে পেলাম সরকার প্রায় শতাধিক পণ্যে কিন্তু শুল্ক, কর বা ভ্যাট বাড়িয়ে দিয়েছে। অর্থনীতিবিদরা আশঙ্কা করেছেন যে এই শতাধিক পণ্যের শুল্ক বা সেবায় শুল্ক, কর বা বা ভ্যাট বাড়ানোর কারণে কিন্তু মূল্যস্ফীতি আরেক দফা বাড়তে পারে। যদিও দু একটি পণ্যের যে বর্ধিত ভ্যাট বাড়ানো হয়েছিল সেটা আগের অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু অন্য অন্য পণ্যের ভ্যাট কিন্তু আগের অবস্থা মানে যে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই বাড়ানোর অবস্থায় আছে। সব কিছু মিলিয়ে আমরা আশঙ্কা করছি বা অর্থনীতিবিদরাও আশঙ্কা করছেন যে এই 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 যে শতাধিক পণ্যে বা সেবায় আপনার ভ্যাট বা শুল্ক বা কর বাড়ানোর কারণে মূল্যস্ফীতি আরও বেড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ বা দেশের মানুষের উপরে পণ্যমূল্যের যে ঊর্ধ্বমুখী প্রবণতা সেটা কিন্তু আরও বাড়বে। অর্থাৎ তাদের তারা এমনিতেই কষ্টে ছিলেন, তার এই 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 যে শুল্ক বাড়ানোর ক্ষেত্রে বা ভ্যাট বাড়ানোর কারণে কিন্তু তাদের দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
আব্দুর রহিম হারমাছি, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
দর্শক, সংবাদকে আমরা দেখছি কিছুটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে, তুলে আনার চেষ্টা করছি খবরের পেছনের খবর। চোখ রাখুন সকাল সন্ধ্যা ডট কমে। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।